অনেক সময় অনেক রুগীরা এসে বলেন, আমি তো পুরুষ হয়েও আর পুরুষ নেই, আমার ভেতরে পুরুষত্বের শক্তি নষ্ট হয়ে গেছে এবং আমি বিয়ে করতে ভয় পাচ্ছি। তো এই জাতীয় হতাশা এবং অস্থিরতা নিয়ে কিন্তু আমরা অহরহই রুগীদেরকে ফেস করছি। এই ভয়গুলো নিয়ে আমরা সবসময় সকলের সঙ্গে আলোচনা করতে পারি না এবং অনেক সময় দেখা যায় বন্ধু বান্ধবের ভেতরে অনেকে তাদের সময় নিয়ে গর্ব করে, তাদের শক্তি নিয়ে গর্ব করে এবং এই গল্পগুলো শুনবার পরে কিন্তু যারা যৌন সমস্যাতে ভুগছেন তারা তাদের মনোভাবটাও তাদের কাছে আর প্রকাশ করতে পারে না, মনে করে এতে হয়তো তার পুরুষত্বই নষ্ট হয়ে যাবে এমন একটা আশঙ্কার ভেতরে থাকে। তো এই জাতীয় বিষয়গুলোকে যে চিকিৎসার মাধ্যমে সমাধানে আনা যায়, এটা কিন্তু অনেকের ভেতর থেকেই উঠে যায়। কারণ দেখা যায় তারা বিভিন্ন রকম অল্টারনেটিভ মেডিসিন, হালুয়া, বিভিন্ন রকম বাজে ওষুধ এগুলো খাবার পরে যখন ফল পায় না তখন তারা মনে করে এটা হয়তো তার ভেতরে পুরোপুরি রূপে স্থায়ীভাবে হয়ে গেছে। কিন্তু আসলে আপনার যৌন সমস্যা কিন্তু আপনার ঠিক যেমন শরীরের যৌন রসের ঘাটতি বা তারতম্যের কারণে হতে পারে, আপনার যৌনাঙ্গের কোনো সমস্যা বা স্নায়ু সংবেদনশীলতার কারণে হতে পারে, একইভাবে আপনার কোনো রকম মস্তিষ্ক বা রক্তের সমস্যার থেকেও কিন্তু আপনার ভেতরে এই যৌন দুর্বলতাগুলো দেখা দিতে পারে, যৌন রোগ আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু যৌন চিকিৎসার আগে যে সকল সমস্যার কারণে রক্ত বা মস্তিষ্কের সমস্যার কারণে আপনার এই সমস্যাগুলো দেখা দিচ্ছে সেগুলোকে চিহ্নিত করে যদি আমরা চিকিৎসা করতে পারি তাহলে কিন্তু এই সমস্যাটা শেকড় থেকে উপড়ে নিয়ে আসা সম্ভব। এই কারণে হতাশ না হয়ে আপনার যৌন সমস্যার প্রধান কারণ কি সেটা বিস্তারিত ডাক্তারের সঙ্গে খোলামেলা আলাপ আলোচনার মাধ্যমে চিহ্নিত করুন এবং এর পরবর্তীতে সেই সঠিক কারণ নির্ণয়ের পরে সেটার চিকিৎসা নিন। আশা করা যায় খুব অল্প সময়েই কিন্তু আপনি সুস্থতার মুখ দেখতে পাবেন এবং একটা হাস্যচঞ্চল ভালোবাসায় সিক্ত সংসার জীবনের অধিকারী হবেন আপনি। আল্লাহ হাফেজ।